হ্যালো বন্ধুরা, তো আজকের ভিডিওতে আমি আপনাদের কিভাবে ফেসবুকে কোন নাম্বার লিঙ্ক রয়েছে সেইটা কিভাবে জানবেন, আর সেই আগের পুরনো নাম্বার আনলিঙ্ক করে কিভাবে নতুন নাম্বার অ্যাড করবেন সেই পুরো প্রসেসটা আমি দেখিয়ে দেবো। তো বেশি টাইম নেব না, সরাসরি ভিডিওটাতে যাওয়া যাক। অলরাইট বন্ধুরা, দেখুন আমি আমার মোবাইলের অন স্ক্রিনে চলে এসেছি। তো প্রথমে আমি ফেসবুক অ্যাপটাতে চলে যাচ্ছি। ফেসবুক অ্যাপে যাওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন আপনাদের ফেসবুক লোগো আইডি আইকন রয়েছে, ওইটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস খুলবে। তারপরে একটু নিচের দিকে এলে এখানে দেখতে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে একটা অপশান রয়েছে, এইটাতে ক্লিক করতে হবে। তারপরে প্রথমে যে অপশানটা আসবে পরের পেজে সেটিং বলে অপশানটা, এই সেটিং অপশানটাতে কিন্তু ক্লিক করতে হবে। তারপরে দেখুন এখানে প্রথমের দিকে চারটা অপশান আসবে। এই চারটা অপশানের মধ্যে প্রথমে যেটা রয়েছে পার্সোনাল ডিটেলস, এই অপশানটাতে ক্লিক করার পর এরকম একটা পেজ খুলবে। তারপরে দেখুন আবার ঘুরে পার্সোনাল ডিটেলস বলে আরেকটা অপশান আসবে, ওইটাতে ক্লিক করতে হবে। তারপরে দেখুন এইরকম একটা পেজ আসবে। এখানে তারপরে যে রয়েছে কন্ট্যাক্ট ইনফো বলে অপশানটা, এই কন্ট্যাক্ট ইনফো অপশানে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন দেওয়া রয়েছে অনেকগুলো ডিটেলস, যার মধ্যে আপনার আগে কোন নাম্বারটা যুক্ত রয়েছে সেইটা দেওয়া রয়েছে, কোন ইমেল যুক্ত রয়েছে সেইটা দেওয়া রয়েছে। তো আমি কি করতে চাইছি, এই নাম্বারটাকে আনলিঙ্ক করে আবার একটা নতুন নাম্বার অ্যাড করতে চাইছি। তো তাহলে আমাকে কি করতে হবে, নিচে দেখুন দেখতে পাবেন অ্যাড নিউ কন্ট্যাক্ট বলে একটা অপশান রয়েছে। এই অ্যাড নিউ কন্ট্যাক্ট অপশানটাতে ক্লিক করলে তারপরে আসবে add mobile number add email বলে অপশানটা। তো মোবাইল নাম্বার অ্যাড করব, তাই মোবাইল নাম্বারের যে অপশানটা রয়েছে ওইটাতে ক্লিক করলাম। ক্লিক করলে দেখুন এখানে চলে এসছে মোবাইল নাম্বার অ্যাড করার একটা বক্স। তো এইটাতে আমি মোবাইল নাম্বার লিখে দিচ্ছি, যেটা আমার পার্সোনাল মোবাইল নাম্বার ওইটাই লিখব। তো দেখুন আমি এখানে আমার মোবাইল নাম্বারটা বসিয়ে ফেলেছি, আর এই মোবাইল নাম্বারটাকে আমি ব্লার এফেক্ট দিয়ে দিচ্ছি, কারণ এটা যে যার পার্সোনাল জিনিস লুকিয়ে রাখতে হয়, তাই আমি এটাতে ব্লার এফেক্ট দিয়ে দিয়েছি। তারপরে কি করতে হবে, মোবাইল নাম্বার বসানোর পর এখানে নিচে দেখতে পাবেন নেক্সট বলে অপশানটা রয়েছে, এই নেক্সট বাটনে ক্লিক করলে একটু লোডিং নেবে। তারপরে দেখুন লোডিং নেওয়ার পর এখানে কিন্তু এন্টার কনফার্মেশান কোড বলে যে একটা লেখা কিন্তু চলে আসবে, যেই নাম্বারটা দিলেন ওটাতে কিন্তু একটা ওটিপি আসবে। বন্ধুরা আমি আমার ওটিপিটা কিন্তু ফিল আপ করে ফেলেছি, তাই তারপরে কি করতে হবে, এখানে নিচে দেখতে পাবেন নেক্সট বাটন রয়েছে, এই নেক্সট বাটনে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটু লোডিং নেবে।
লোডিং নেওয়ার পর এখানে দেখুন এখানে লেখাটা এসেছে you have added your number to the accounts selected, অর্থাৎ এখানে কনফার্মেশান যে মেসেজটা চলে এসেছে ফেসবুক থেকে, আপনি আপনার নাম্বারটা কিন্তু যোগ করে ফেলেছেন। তারপরে কি করতে হবে, এখানে নিচে ক্লোজ বাটন পাবেন, এই ক্লোজ বাটনে কিন্তু ক্লিক করতে হবে। ক্লোজ বাটনে ক্লিক করলে এখানে যে যে নাম্বারটা আপনি আগে দিয়েছিলেন সেটা, তারপরে যেটা নতুন যোগ করলেন সেটা, আর যে জিমেলগুলো যোগ আছে সেইগুলো কিন্তু এখানে পুরোটাতে কিন্তু শো করছে, পুরো যে অপশানগুলো রয়েছে পুরোটাতে শো করছে। তো আমি পুরোনো নাম্বারটা ডিলিট করতে চাইছি, পুরো নাম্বারটা বাদ দিয়ে আমি নতুন নাম্বারটা অ্যাড করতে চাইছি। তাহলে কি করতে হবে, পুরোনো নাম্বার যেটা যোগ ছিল সেইটার অ্যারো চিহ্নতে আমি ক্লিক করব। অ্যারো চিহ্নতে ক্লিক করার পর এখানে অপশান পাবেন ডিলেট নাম্বার বলে অপশানটা, এই ডিলেট নাম্বারে কিন্তু ক্লিক করলে যে নাম্বারটা আগে ছিল সেই নাম্বারটা কিন্তু আনলিঙ্ক হয়ে গেল, তারপরে যে নাম্বারটা আমি যোগ করলাম সেটা কিন্তু যোগ হলো। তো এইভাবে পুরো প্রসেসটা কিন্তু হবে। আশা করি পুরো ভিডিওটা দেখেছেন, পুরো ভিডিওটা দেখে আপনারা ট্রাই করুন, নিশ্চয়ই পারবেন, কোনো সমস্যা হবে না। তো চ্যানেলে যদি নিউ হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করুন। দেখা হবে এইরকম কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সতর্ক থাকুন, ভালো থাকুন।